পদবী মানেন না আইএসসি টপার এই বাঙালি কন্যা। আজ্ঞে হ্যাঁ, 17 বছর বয়সী সৃজনীর কথায় মনুষ্যত্বটাই হলো আসল, পদবী নয়। 400-তে 400 পেয়ে আইএসসিতে প্রথম কলকাতার মেয়ে সৃজনী। কিন্তু কৃতিত্ব শুধু এইটুকুই নয়, ধর্ম বর্ণের বৈষম্যকে খণ্ডন করতে পরীক্ষার আগেই সে আবেদন জানিয়েছিল পরীক্ষার খাতায় সে পদবী লিখতে চায় না। কথাটা শুনে চমকে গেলেও কারণ জেনে শিক্ষক থেকে বাবা মা সকলেই তার এই সিদ্ধান্তে আপ্লুত। তার মা বাবা জানান, তারাও পিতৃতন্ত্র এবং ধর্ম বর্ণের ভেদাভেদের বিপক্ষে। তাই সৃজনীর বার্থ সার্টিফিকেটেও শুধু লেখা রয়েছে তার নাম, পদবী নেই। ছোট থেকেই মেধাবী বাঙালি কন্যা সৃজনী, কিন্তু যত বড় হয়েছে ততই যেন রূঢ় বাস্তবকে চিনতে শিখেছে। এখনো প্রাপ্তবয়স্ক না হওয়া এই মেয়েটাই আমাদের শিখিয়ে দিল আসলে সমাজের চিত্রটা ঠিক কেমন হওয়া উচিত। সবার আগে মানুষ সত্য, তাহার উপর নাই। হ্যাঁ, এই লাইনটার যথার্থতাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বছর 17-র এই বাঙালি কন্যা। আর ভারতীয় আইন অনুযায়ী স্পষ্টভাবেই উল্লেখ রয়েছে যে যে কোনো ব্যক্তি চাইলেই তার পদবি ব্যবহার করা থেকে বিরত থাকতেই পারে। পদবি ব্যবহার কখনোই বাধ্যতামূলক নয়। আচ্ছা, এই বিষয়ে আপনার কি মতামত জানিয়ে ফেলুন কমেন্ট বক্সে।